আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশ্ন করেছেন, আশুরা মুহাররমে আমাদের করণীয় কি? জবাব, আশুরা মুহাররম, আশুরা শব্দটি আশারা শব্দ থেকে, আশারা শব্দের অর্থ হলো দশ, তথা হিজরি বর্ষের মুহাররম মাসের দশ তারিখ, সেটিকে আশুরায় মুহাররম বলা হয়। তা আশুরায় মুহাররমে আমাদের করণীয় কি? একটি বিষয় আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, এটি আশুরায় মুহাররমে হোক বা আর কোনো দিনে হোক, আর কোনো মাসে হোক, সব সময় আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো এবং রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। সুতরাং আশুরা মুহাররমে মাপকাঠি আমাদের হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য হাদিস প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরায় মুহাররমে যা করেছেন তা হলো সিয়াম পালন করেছেন। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, মদিনায় যখন গেলেন তিনি দেখলেন ইহুদিরা এই দিনটিতে সিয়াম পালন করে। ফাসামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায় মুহাররমে সিয়াম পালন করলেন এবং মুসলিমদেরকে নির্দেশ দিলেন। তিনি বলেছিলেন ইহুদিদেরকে, কেন তোমরা, কি কারণ? তারা বলেছিলেন যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউন এবং তার বাহিনী থেকে মুক্তি দান করেছেন। তিনি মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশার্থে সিয়াম পালন করেছেন, তাই আমরা করছি। তিনি বলেছেন, আনা আহাক্কু বিহি মিনকুম, তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের মতো কৃতজ্ঞতা প্রকাশ করার আমি বেশি অধিকার রাখি। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায় মুহাররমে সিয়াম রাখলেন, সাহাবীদেরকে নির্দেশ দিলেন। এ ছিল প্রথম হিজরির কথা। দ্বিতীয় হিজরিতে যখন রমাদানের সিয়াম ফরজ হয় তখন সেটি নফলে পরিণত হয়। সুতরাং আমরা বলবো আশুরায় মুহাররমের মধ্যে করণীয় একটি মাত্র শরীয়তসম্মত করণীয় কাজ, সেটি হচ্ছে সিয়াম পালন করা। এছাড়া প্রচলিত সমাজে যা কিছু করা হয় এগুলি জঘন্য কুসংস্কার। এই তাজিয়া মিছিল বা আরও কিছু শোক পালন বা আরও রক্তাক্ত করা বা আরও যা কিছু করা হয় সবগুলি নিষিদ্ধ বর্জনীয় কাজ। করণীয় শুধু একটি, সিয়াম পালন। কয়টি সিয়াম পালন করব? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন একটি আশুরায় মুহাররমে। তবে তিনি শেষ জীবনে এসে আশা ব্যক্ত করেছেন নবম তারিখেও পালন করার। এই সুন্নাহ হলো নবম এবং দশম আমরা সিয়াম পালন করব, যার মর্যাদা হাদিসে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাউমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানা আল্লাতী ক্বাবলাহ।
আশুরায়ে মুহাররমের সিয়াম আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে অতীতের এক বছরের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বলবো আশুরায়ে মুহাররমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী করণীয় শুধুমাত্র সিয়াম পালন নয় এবং দশ, অথবা কেউ এগারো যদি করতে চায় করতে পারে, কিন্তু শুধু নয় এবং দশই যথেষ্ট। তাও যদি সম্ভব না হয় শুধু দশ তারিখেও করতে পারে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। এছাড়া যত কিছু রয়েছে অন্যান্য কিছু সব অবশ্যই বর্জনীয়, কোনোটি করা বৈধ নয়। আল্লাহ আমাদের সঠিক বিষয় জানার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।